প্রাচীন সভ্যতার নিদর্শন বাংলার আনাচে কানাচে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। তো প্রিয় ভিউয়ার্স, এরকমই ঐতিহ্যবাহী একটি নিদর্শন দেখাতে আমরা আপনাদের নিয়ে এসেছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলায়। আর এই ভূরুঙ্গামারী উপজেলা থেকে মাত্র কয়েক কিলোমিটার পূর্ব দিকে পাইকেরছড়া ইউনিয়নের পাটেশ্বরী বরকতিয়া উচ্চ বিদ্যালয়ের পাশে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ভূরুঙ্গামারী হতে একটি ইজি বাইক ভাড়া করেছি। আমরা যাব পাইকেরছড়া ইউনিয়নের বরকতিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পাশে। সেখানে একটি প্রাচীন মসজিদ রয়েছে, আর এই মসজিদটি আমি আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে। এর ফাঁকে জানিয়ে রাখি, এখানে আসতে আপনাকে কুড়িগ্রাম হতে 50 টাকা ভাড়া দিয়ে ভূরুঙ্গামারী আসতে হবে। আর ভূরুঙ্গামারী থেকে ইজি বাইকে ভাড়া নেবে 20 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। চলুন দেখা যাক। স্বাগতম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার পাইকেরছড়া ইউনিয়নের ব্যাপারীটারি গ্রামে। এখানে পাটেশ্বরী সোনা ব্যাপারীর তিন গম্বুজ মসজিদটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে স্থানপ্রাপ্ত। তো আজকে আমি এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির বিস্তারিত ভিতরে বাহিরে এবং ইতিহাস সম্পর্কে জানাবো আপনাদেরকে।
তবে স্থানীয় যারা রয়েছে তাদের কাছে আমরা জানবো, জানার চেষ্টা করব। চলুন আমি আপনাদের ঘুরে দেখাবো এই মসজিদের ভিতরে এবং বাহিরে কি রয়েছে। চলুন ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি একটু ঘুরে। সামনের অংশে আছি এখন, অর্থাৎ পূর্ব পাশে। আমি এখন আপনাদের নিয়ে যাব মসজিদের ভিতরে কি রয়েছে সেইটা দেখাবো। মসজিদের ভিতরে রয়েছি আমি এই মুহূর্তে। যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটি কিন্তু পরে করা হয়েছে। আমি আরেকটু যদি ভিতরে যাই তাহলে ভিতরের অংশটি আমি আপনাদের ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। চলুন। আমলের যে মসজিদটির মূল অংশে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি। আমি যদি দেখাই একটু উপর থেকে, দেখুন এটা সাইডের একটি গম্বুজ, এটা মাঝখানের যে গম্বুজ, পুরা মসজিদটি কিন্তু এই যে এতটুকুই, এখানে তিন কাতার মানুষ কিন্তু দাঁড়াইতে পারে। আর মসজিদের ওয়ালগুলো যদি আমি দেখাই, দেখুন একেবারে এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত পুরা প্রাচীন আমলের যে মসজিদের ওয়াল, অর্থাৎ আপনারা এই বিমটা দেখলেই বুঝতে পারবেন, এই বিমের সমান প্রস্থ কিন্তু একটা ওয়ালের। এটা মিনার। হ্যাঁ হ্যাঁ নিয়েছি আমি গম্বুজ। এখন এই মসজিদটির যে প্রস্থ, এখানে অর্থাৎ তিন সারিতে দাঁড়াইতে পারে মুসল্লিরা, এরকমই কিন্তু। আর বাইরে যে অংশটি করা হয়েছে এটা কিন্তু নতুন করা হয়েছে, আর বাদ বাকি যেটুক এইটুক মাত্র ব্রিটিশ আমলের মসজিদ। তো আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি কি স্থানীয়? ও স্থানীয়, জামাতে আসছেন? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এই ভাইটি কিন্তু আমাকে অনেক সহযোগিতা করলেন দেখানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি যেমনটা বলছিলাম আপনাদের একটু ঘুরে দেখাবো। আমি যদি একটু দেখাই, দেখুন আমি এই মুহূর্তে মসজিদের একেবারে পিছন প্রান্তে রয়েছি, অর্থাৎ পশ্চিম প্রান্তে। বিশাল বড় আকৃতির একটি গম্বুজ আর সাইডে দুইটি গম্বুজ, সর্বমোট তিনটি গম্বুজ বিশিষ্ট এই ব্রিটিশ শাসনামলের অর্থাৎ প্রাচীন যুগের এই মসজিদটি যুগ যুগ ধরে কিন্তু এইখানে দাঁড়িয়ে রয়েছে। যদিও এটাকে একটু সংস্কার করা হয়েছে, এখানে পলেস্টার উঠে গেছিল, এখানে হয়তো কাজ করা হয়েছে এরকম মনে হচ্ছে আর কি। তো এটা হলো মিনার, আর মসজিদের যে পুরা গম্বুজ সেইটা কিন্তু দেখা যাচ্ছে এখানে। যদিও চারপাশে গাছপালা বন জঙ্গলে ভরা, যার কারণে পুরাটা বাইরে থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি একটু দেখানোর চেষ্টা করছি সাইড থেকে। মসজিদটি যদিও খুব একটা বড় না।
মসজিদটির দুই সাইডে দুইটি জানালা এবং মাঝখানে একটি দরজা রয়েছে।
তো আমি একটু দেখাই, দেখুন প্রাচীন আমলের যে মসজিদের কারুকাজ আসলে কতগুলা, এগুলা দেয়াল কিন্তু একেবারে মোটা মোটা প্রশস্ত দেয়াল, সব কিছুই কিন্তু আগের যুগের যে জিনিসগুলা, এইগুলা কিন্তু রড ছাড়া কিন্তু তৈরি করা হয়েছে, শুধু সিমেন্ট আর ইট অথবা ব্লক দিয়ে প্লাস্টার করা হয়েছে। এখানে কিন্তু ঢেকে দেওয়া রয়েছে দেওয়ালগুলা, আর চারকানির যে চারটা পিলার, সেই পিলারগুলো কিন্তু এরকম।
মসজিদের পাশেই কিন্তু একটু ছোট্ট কবরস্থান রয়েছে, সম্ভবত পারিবারিক কবরস্থান এটা না মসজিদের? পারিবারিক। আমার সাথে একজন ভাই রয়েছেন। ভাইজান, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান, আপনার বাড়ি কোনটা?
এই যে মসজিদের পাশেই।
ও
আমাদের এই মসজিদটা মনে করো বাপদাদা আমল থেকে আমরা দেখে আসতেছি। আমি মানে সঠিক বলতে পারবো না কতদিন ঘেরে।
যতটুকু জানেন এইটা সম্পর্কে আপনি বলেন একটু।
হ্যাঁ, এখন ওই মসজিদটা মনে করো অনেক লোকে আসিয়ে দেখে নিয়ে যায়। অনেক লোকে আসিয়ে আবার মনে করো কত লোকে ছবি নিয়ে যায় তুলি। তা ভালোই আছে, আমারও খুব ভালো লাগে।
একেবারে পুরান ব্রিটিশ আমলের একটি
হ্যাঁ, পুরান ব্রিটিশ আমলে এটা।
মসজিদটার এই যে সামনে বাড়ানো মানে নতুন দেখা যাইতেছে, এগুলা কি নতুন করছে নাকি?
হ্যাঁ, নতুন করছে।
তো আমি একটু দেখাচ্ছি, দেখুন এখানে মুসল্লিরা যদিও নামাজ বা জামাতের লোক আসছে, আমি বাহির থেকে যদি ভিতরের পরিবেশটা দেখাই, দেখুন এখানে কিন্তু এই যে ওয়াল বিশাল মোটা, উপরের সাইডটা যদি আমি দেখাই, দেখুন এই যে এইভাবে ডিজাইন করা আছে। এটা হলো ভিতরের রুম, এতটুকুই কিন্তু মসজিদ। আর বাহির পাশে যেটুকু আছে এটা কিন্তু নতুন করা রয়েছে। আর এখানে যতটুকু দেখা যাচ্ছে এটাই কিন্তু মসজিদ। এর উপরে দেখুন তিনটি গম্বুজ, আর বাহিরের অংশ যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু নতুন সংযোজন করা হয়েছে, নতুন তৈরি করা হয়েছে। এই যে বাহিরের অর্থাৎ এই যে পশ্চিমের যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু ব্রিটিশ আমলে করা। সামান্য একটু ছোট্ট মসজিদ, যদিও মসজিদটির কারুকাজ দেখে আসলে সবাই আমি অভিভূত যে ব্রিটিশ আমলের কাজগুলো এত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বীর নামটা একটু বলবেন একটু।
আব্দুল সালাম।
তো এই যে আপনার পিছনে একটা মসজিদ দেখা যাচ্ছে ব্রিটিশ আমলের, আমরা এই জায়গাটার নাম কি আসলে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলের। এই জায়গাটার নাম পাইকেছড়া। আমার বয়স 70 ওই রকমের।
70 বছর ধরেই দেখে আসছেন, কি জানেন এই মসজিদ সম্পর্কে?
হ্যাঁ, অত সঠিক তো বলতে পারি না, তাও আমার জন্মের আগের আমি বলতে পারি না, তার কারণ আমার তো জন্মের আগের।
প্রিয় ভিউয়ার্স, আমি যদি দেখাই এই সাইডটা, এখানে বাড়ি রয়েছে বেশ কয়েকটা। এখানে যে স্থানীয় দুইজন মানুষের সাথে আমি কথা বললাম এই মসজিদ সম্পর্কে, তারা কিন্তু আসলে ওইরকম ভাবে কোনো তথ্য দিতে পারলো না। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু সোনা ব্যাপারী নামে এক ব্যক্তির বাড়ি।
মসজিদটির ইতিহাস সম্পর্কে উইকিপিডিয়া, সোশ্যাল মিডিয়া বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে যতটুকু জানা গেছে, এলাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবার হিসাবে খ্যাত মাসুম ব্যাপারী, ওহাব ব্যাপারী, ইসিম মাহমুদ ব্যাপারী ২৫০ বছর পূর্বে মসজিদটি নির্মাণ করেন নিজ উদ্যোগে। কিন্তু ১৯৪৭ সালে ব্যাপারী পরিবারের পরবর্তী বংশধর বাহার ব্যাপারীর পুত্র মুজির ব্যাপারী, আবুল হাসান ব্যাপারী, মেহারউদ্দিন ব্যাপারী ও ইসিমউদ্দিন ব্যাপারীর পুত্র আইনউদ্দিন ব্যাপারী সকলে মিলে ঐতিহাসিক তারা মসজিদের অনুকরণে তিন গম্বুজ বিশিষ্ট এই সুদর্শনীয় মসজিদটি কিন্তু সংস্কার করেন। আর বর্তমানে এটি দেখার জন্য বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা শুক্রবারে নামাজ পড়তে ভিড় করেন এবং দেখতে আসেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দেবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।